20 লক্ষ নেকির দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মসজিদে প্রবেশ করার সময় আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিকা। মসজিদ থেকে বের হওয়ার সময় এই দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিকা। ঘুমানোর সময় দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। মৃত্যুর সময় এই দোয়া পড়িতে হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রোগ মুক্তির দোয়া, আস্তাগফিরুল্লাহ ইন্না কানা গাফফার। মৃত্যুর সংবাদ শুনিলে এই দোয়া পড়িতে হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদের সময় এই দোয়া পড়িতে হয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে কোন যানবাহনের আরোহণের দোয়া, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি গফুরুর রহিম। কবরে লাশ নামানোর সময় সকলেই পাঠ করবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। আয়নায় চেহারা দেখার দোয়া, আল্লাহুম্মা হাসানাতা খালকি ফাহাসারিন খুলকি। 1 লক্ষ থেকে 70 লক্ষ নেকি লাভের আমল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 80 বছরের গুনাহ মাফের আমল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আলা সালিম তাসলিমা। 70,000 ফেরেশতাকে ক্লান্ত করে দেওয়ার দোয়া, জাল্লা হুয়া আন্না মুহাম্মাদান মা হুয়া আলুহুম। হাঁচি দেওয়ার পর দোয়া, আলহামদুলিল্লাহ। হাঁচির উত্তরে দোয়া, ইয়ারহামুকুল্লাহ। হাঁচিদাতা প্রতি উত্তরে বলবে, ইয়াহদিকুমুল্লাহ ওয়া আলা ইউসলিহ বাকুম।